তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কুমারগঞ্জ থানা এলাকার ফকিরগঞ্জ বাজার। তাহলে চলুন ফকিরগঞ্জ বাজারের পুরো রিভিউটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আপনারা দেখছেন ফকিরগঞ্জ প্রাইমারি স্কুল। এখানকার প্রাইমারি স্কুলের অনেক বড় মাঠ দেখতে পাচ্ছেন, পুরো মাঠটি ঘেরা আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের সামনে কত সুন্দর রিভিউ। এখানে রেশনের দোকানের মাল দেওয়া হচ্ছে, তাই প্রচুর লোকজন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাম পাশে এটি হচ্ছে ফকিরগঞ্জ JR basic school. এটি হচ্ছে এখানকার স্কুলের গেট, আর স্কুলের গেটে লেখা দেখতে পাচ্ছেন ফকিরগঞ্জ JR basic school. এই যে ঢালের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি রায়নন্দার ভিতর দিয়ে চলে গেছে ব্রোইট। এখন আমরা ধীরে ধীরে এগোচ্ছি বাজারের দিকে। এখানকার খুব শান্ত পরিবেশ, চারিদিকে দেখতে পাচ্ছেন জঙ্গল আর জঙ্গল, আর তার মাঝেই দেখতে পাচ্ছেন ঘন ঘন বাড়ি।
তো বন্ধুরা, ফাইনালি আমি ফকিরগঞ্জ বাজারে এসে গিয়েছি। এখানকার খুব ছোট্ট বাজার, একদম বর্ডার ক্লোজ বাজার। বাজারের পুরো রিভিউটি আপনারা দেখুন এবং কন্টিনিউ করুন। তাহলে চলুন বাজারের পুরো রিভিউটি দেখে আসা যাক।
সামনে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গিয়েছে সমজিয়া বর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন ফকিরগঞ্জ বাজারের রিভিউ। একদম বর্ডার এলাকা, সেরকম কোনো ভিড় নেই বাজারে, সামান্য কিছু লোকজন দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গিয়েছে মোল্লাডিগি এবং জাকিরপুর তালতলা। এইবার আপনারা দেখতে পাচ্ছেন ফকিরগঞ্জ অঞ্চল। এটি হচ্ছে কুমারগঞ্জ ব্লকের 2 নম্বর অঞ্চল। আমরা এই গলি দিয়ে ভিতরের বাজারে যাচ্ছি। এখানে ভিতরে খুব সুন্দর বাজার আছে।
এখানে দেখতে পাচ্ছেন গুড় স্টক করা আছে। এই গলি দিয়ে ভিতরে ঢুকে এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখানে 9টা বাজতেই চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখনো সমস্ত দোকান এখানকার খোলেনি, কিছু দোকান কেবল খোলা পড়ছে। খুব সুন্দর এখানকার পরিবেশ। এইবার আপনারা যে জায়গাটি দেখছেন এখানে সপ্তাহে 3 দিন বাজার বসে। তবে আমি এই বাজারে সেরকম আসি না, তাই আমার দিনগুলো সঠিক জানা নেই। তবে এতটুকু জানি যে এখানে 3 দিন বাজার বসে, জমজমাট বাজার। সমস্ত ধরনের এখানে জিনিসপত্র পাওয়া যায়, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত ধরনের এই বাজারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ফকিরগঞ্জ বাজারের ব্যানার। এখন যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি চলে গিয়েছে বালুরঘাট। সামনে যে ঘরগুলো দেখছেন এগুলো হচ্ছে বিএসএফদের থাকার ঘর, এগুলোতে বিএসএফরা থাকে। এখান থেকে কড়াকড়িভাবে ঘেরা হয়েছে, তবে এটি বর্ডার না, এখান থেকে 150 মিটার দূরে হচ্ছে বর্ডার, নদীর মাঝ বরাবর থেকে বর্ডার। এখানে এক বিএসএফ বাবুকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে ভিডিও করা যাবে কিনা, তো বিএসএফ বাবু বলল যে এখানে ভিডিও করা মানা আছে, তাই আমি ভিডিও করতে পারলাম না।
তো বন্ধুরা, এই দেখলেন আপনারা এতক্ষণ ফকিরগঞ্জ বাজারের রিভিউ। এখন আমি যে জায়গায় বসে আছি এখান থেকে বর্ডারের দূরত্ব মাত্র 150 মিটার। তাহলে ভাবুন কত বর্ডার ক্লোজ এই বাজারটি। বাজার থেকে মাত্র 200 মিটার দূরত্ব হচ্ছে বর্ডার, একদম বর্ডারের কাছে হচ্ছে এই বাজারটি। ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.